পাহাড়ে হেঁটে হেঁটে। বলি কেমন লাগছে? এই দেখুন, এগুলো সব কাজু বাদাম গাছ, এই যে গাছগুলো কাজু বাদাম গাছ। আমি দেখেছি ছোটোবেলায়, মনে নেই, তো ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। চলুন পাহাড়ের ওপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি, পাহাড়ে উঠছি, উদয়গিরি খণ্ডগিরি পাহাড়, এটা হচ্ছে উদয়গিরি। তো অনেকগুলো সিঁড়ি ভেঙে পাহাড় উঠতে হয়। আর এই যে ওপরের যে আপনাদেরকে খুব ভালোভাবে দেখায়, এই যে গুহাগুলো দেখা যাচ্ছে, এগুলো শুনেছি নাকি আদিমকালে মানুষ থাকতো, যখন আদিম যুগের মানুষ ছিল। তো দেখিয়ে দিই আপনাদের, এই যে গুহা, সব বানানো গুহা, কিছু কি কি গুহা সেটা বলতে পারবো না। চলুন দেখাই আপনাদের। আচ্ছা ইধার সে চলো। এই দেখুন, এই যে গুহাগুলো, এগুলো নাকি সব আদিম যুগে মানুষ থাকতো এখানে, শুনেছি আর কি, জানি না সেটা। খুব সুন্দর পরিবেশ এই জায়গাটা। মৌলে এই যে উদয়গিরি পাহাড় ও খণ্ডগিরি পাহাড় দুটোর মাঝের যে গ্যাপ এবং ডিস্টেন্সের যে সৌন্দর্য, এই ভিউটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ভিউটা কত সুন্দর লাগছে ওপর থেকে। এই যে গুহাগুলো, গুহার ভিতরটা জুম করে দেখাবার চেষ্টা করলাম। খুব ভালো লাগলো জায়গাটাতে এসে, আপনারাও আসবেন। এখন উঠছি ওপরের দিকে, অনেকটাই খাড়া এই জায়গাটা। এখন আপনাদের দেখাবো পাহাড়ের ওপর থেকে এদিকের ভিউটা এত সুন্দর লাগে। খুব সাবধান, হ্যাঁ দেখুন, দাঁড়াও না দেখাচ্ছি। এটা হচ্ছে খণ্ডগিরি। এ পাহাড় থেকে ও পাহাড়ের ভিডিওটা আপনাদের আমি দেখাবার চেষ্টা করলাম।
ওইদিকে আর এদিকটাই।
কত সুন্দর লাগছে আপনারা দেখুন। মেঘও করেছে প্রচুর।
এইদিকে সমুদ্রটা মনে হয় না।